আসসালামু আলাইকুম। তো পবিত্র রমজান মাস উপলক্ষে বাইন্যান্স একটা অফার শেয়ার করেছে, সেই অফারের আজকে কিন্তু দ্বিতীয় দিন। তো এই অফারটাতে আপনি কিভাবে পার্টিসিপেট করবেন, কিভাবে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট আপনি নিয়ে নিতে পারেন, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখা দিব। আর এটাতে কিন্তু একদম ফ্রিতে নতুন পুরাতন সবাই খুব ইজি ওয়েতে কিন্তু পার্টিসিপেট করতে পারবেন। $5 থেকে $10 পর্যন্ত আপনি কিন্তু এখান থেকে প্রফিট পেতে পারেন, তাই কেউ এটা মিস্টেক করবেন না। তো কিভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন বাইন্যান্সের একটা অফার, ঠিক আছে? জাস্ট আপনি এই কিউআর কোডটা বাইন্যান্সে গিয়ে স্ক্যান করবেন। স্ক্যান করলে আপনি এখান থেকে কিন্তু হ্যামস্টার টোকেন পাবেন, ইনস্ট্যান্ট ক্লেম করে নিতে পারবেন। সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া একটা টেস্টনেট এয়ারড্রপের অফার, এআই ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করি। এছাড়া দেখেন বাইন্যান্স সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করেছি। অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় সিজন চলমান। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন বাইন্যান্সের যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য আপনি কি করবেন, এটা যেহেতু পবিত্র রমজান মাস উপলক্ষে অফার আর এটা হচ্ছে ডে 2 অফার, আপনি কি করবেন, প্রথমে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, ঠিক আছে? জাস্ট কি করবেন, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর এই যে মোর অপশনে ক্লিক করবেন, করে এই যে দেখেন আমাদের যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, জাস্ট এই লিঙ্কে একটা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনি চলে আসবেন। আসলে এই যে দেখুন রামাদান ডে 2 একটা অফারের লিঙ্ক কিন্তু আমি দিয়েছি, জাস্ট এটা আপনি একটু কপি করবেন। তো কপি করে নিয়ে আপনি কি করবেন, তো তার আগে এটা আমি দেখাই দিই যে এটা আসলে অফারটা কি, তারপর আমি আপনাদের এখানে বিস্তারিত কিন্তু দেখাই দিব কিভাবে আপনি পার্টিসিপেট করবেন। তো দেখেন এটা হচ্ছে রামাদান রিডল রাশ ডে 2 একটা অফার। আর এখানে থেকে আমি যদি আপনাদের একটু দেখাই, 5000 USDT dollar কিন্তু একটা রিওয়ার্ড পুল, এটা কিন্তু দ্বিতীয় দিন আজকে চলছে। আমি যদি আপনাদের একটু দেখাই, নিচে চলে আসেন, এই যে এইখানে কিন্তু এটাই। আর এইখানে এই তারা 7 দিন কিন্তু অফারটা রাখবে, 7 দিনের ভিতর 5 দিন যদি আপনি পার্টিসিপেট করতে পারেন ফ্রিতে, তাহলে আপনি এখান থেকে $5 থেকে $10 পর্যন্ত কিন্তু প্রফিট পাবেন। তো এইবার আপনি কি করবেন দেখেন, জাস্ট আপনি এটা একটু কপি করবেন। তো কপি করে আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসবেন। বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসার পরে এই যে প্রোফাইল সেকশনটা ক্লিক করবেন। প্রোফাইল সেকশনটা ক্লিক করে দেওয়ার পরে কি করবেন একটু দেখেন, এই যে ইউআইডিটা আপনি একটু কপি করবেন। কপি করে আপনি এই যে হেডফোন আইকন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করেন। হেডফোন আইকনে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন, করে এইটা কিন্তু আপনাকে পেস্ট করতে হবে। দেখেন আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে অল্প একটু ওয়েট নিই বা আন্ডারস্ট্যান্ড একটা ক্লিক করবেন, এখানে যে কোনো একটাতে আপনি ক্লিক করে দেন, দেওয়ার পর যেটা আপনি কপি করলেন, ঠিক আছে, সেটা আপনি জাস্ট পেস্ট করবেন।
আমি আপনাদের একটু দেখাই, একটু লোড নেবে, ঠিক আছে। এখানে জাস্ট আপনি যেটা কপি করেছেন না সেটা আপনি জাস্ট এখানে একটু পেস্ট করেন, এই যে পেস্ট করে একটু সেন্ড করবেন। দেখেন পেস্ট করে কিন্তু আমি সেন্ড করে দিছি। তো এরপরে আপনি যেটা সেন্ড করেছেন সেইখানে আপনি একটু জাস্ট ক্লিক করবেন। তো ক্লিক করলে কীরকম অপশনটা আসবে দেখেন, আমি অলরেডি কিন্তু অফারটাতে পার্টিসিপেট করে ফেলেছি, তারপরে আমি আপনাদের একটু দেখাই কি করবেন একটু দেখেন। দেখবেন যে এই যে এরকম একটা পেজ চলে আসবে, ঠিক আছে। এই পেজ চলে এসে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি ইনস্টল করে একটু নিচে চলে আসবেন, নিচে চলে এসে জাস্ট ইএসএ একটা ক্লিক করবেন। করার পর এই জায়গায় আপনি বাইন্যান্সে আপনার যে ইউআইডিটা আছে, ঠিক আছে, সেই ইউআইডিটা আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এই জায়গায় আপনার যে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে সেই টেলিগ্রাম অ্যাকাউন্ট আপনি দিয়ে দিবেন, মানে টেলিগ্রাম অ্যাকাউন্টের user name at the rate of দিয়ে আপনার যে নামটা থাকে টেলিগ্রাম অ্যাকাউন্টে সেই ইউজার নেমটা আপনি দিয়ে দিবেন। দিয়ে জাস্ট আপনি নেক্সট একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি এই যে সিলেক্টেড এখানে একটা ক্লিক করবেন, আপনার 50% কাজ কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার আপনি যে সিলেক্টেড এই জায়গায় একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি এই যে লেয়ার 2 জাস্ট এখানে একটা ক্লিক করবেন, করে এটা আপনি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিয়ে জাস্ট আপনি সাবমিটে ক্লিক করবেন, করলে আপনার অফারটাতে পার্টিসিপেট করা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এইবার এখানে আরেকটা কাজ আছে, আপনি কি করবেন, এবার আপনি টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে চলে আসার পর এই জায়গায় আপনি বাইন্যান্স ইংলিশ লিখবেন, ঠিক আছে। দেখেন আমি আপনাদের যদি একটু দেখাই, দেখেন বাইন্যান্স ইংলিশ লিখে একটু সার্চ করবেন। দেখেন এই যে ইংলিশ, এই যে বাইন্যান্স ইংলিশ যে গ্রুপটা আছে এই গ্রুপে আপনি জাস্ট জয়েন করবেন। এই যে অ্যাপ্লাই টু জয়েন গ্রুপ, এখানে একটা ক্লিক করে আপনি জাস্ট একটা ইয়ে দিয়ে রাখবেন। আর এখানে আরেকটা বিষয় আমি আপনাদের বলি, এই গ্রুপে কিন্তু বারবার যদি আপনি ক্লিক করে জয়েন করার জন্য বলেন তাহলে কিন্তু আপনাকে তারা ব্যান করে দিতে পারে। সেজন্য এখানে জাস্ট একবার ক্লিক করবেন, করলে তারা অটোমেটিক্যালি কিন্তু আপনাকে জয়েন নিয়ে নেবে। নিয়ে নিলে তাদের যে পোস্ট থাকবে, ঠিক আছে, সেই পোস্টে আপনি একটা ক্লিক করবেন, ঠিক আছে। আমি আপনাদের একটু দেখাই, তবুও যদিও আমাকে এটা তারা ব্যান করেছে। তো আপনি কি করবেন, জাস্ট একটা পোস্ট পাবেন, এই যে এখানে একটা রিকোয়েস্ট তারা দিছে, এই দেখেন অ্যাপ্রুভ তারা আমাদের করে নিছে। এখানে একটু রুলসটা দেখে নেবেন। তো তাদের যেই পোস্টটা থাকবে প্রথমেই, ঠিক আছে, পিন পোস্ট, পিন পোস্টে ক্লিক করে আপনি জাস্ট লিখবেন যে ডে 2 কমপ্লিট, লিখে জাস্ট সেন্ড করবেন, তাহলে কিন্তু আপনার পার্টিসিপেট করা হয়ে গেল। অনেকেই বলবেন যে ভাই এখানে টেলিগ্রাম অ্যাকাউন্ট লাগবে কিনা। টেলিগ্রাম অ্যাকাউন্ট লাগবে মূলত আপনি তাদের যে টেলিগ্রাম যে বাইন্যান্স ইংলিশ নামে যেই পেজটা আছে, ঠিক আছে, গ্রুপটা আছে, গ্রুপটাতে আপনি জয়েন করেছেন এটা প্রুফ দেওয়ার জন্য। তো এইভাবে সবাই জয়েন হয়ে যান। প্রতিদিনের যে কুইজের অ্যান্সার থাকবে সেটা কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। এটা হচ্ছে ডে 2। এভাবে একটানা 7 দিন কিন্তু আপনাকে পার্টিসিপেট করতে হবে। আর প্রতিদিনের অ্যান্সার আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, সেজন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে টেলিগ্রাম চ্যানেলের সাথে কিন্তু আপনি অ্যাড থাকবেন। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।